যে কয়েকজন মানুষের নাম উচ্চারণে বাঙালির বাঙালিয়ানা বিচ্ছুরিত হয়, তাদের মধ্যে হেমন্ত মুখোপাধ্যায় অন্যতম ব্যক্তি। গানের জগতে তিনি একজন শিল্পী, একজন গায়ক, একজন সুরকার, কিন্তু মানুষ হিসেবে তিনি অনেক বড় মাপের। উনিশশো কুড়ি সালের ষোলোই জুন বারাণসীতে মামাবাড়িতে জন্ম হয় হেমন্ত মুখোপাধ্যায়ের। পিতা কালিদাস মুখোপাধ্যায় এবং তার মাতা কিরণমালা দেবীর দ্বিতীয় সন্তান ছিলেন হেমন্ত মুখোপাধ্যায়। তার আদি বাড়ি ছিল দক্ষিণ চব্বিশ পরগনার বহরু গ্রামে। পনেরো বছর বয়সে তিনি ভবানীপুরের মিত্র ইনস্টিটিউশনে ভর্তি হন। প্রথম জীবনে তিনি স্বপ্ন দেখতেন সাহিত্যিক হবেন। আলেয়া পত্রিকায় তার প্রথম গল্প ছাপা হয়েছিল। সতেরো বছর বয়সে দেশ পত্রিকায় তার প্রথম গল্প প্রকাশিত হয়েছিল। এই সময় তার সাহিত্যিক বন্ধুদের মধ্যে ছিলেন পরিমল সেন, সুভাষ মুখোপাধ্যায়, সন্তোষ কুমার ঘোষ, সুধীর রঞ্জন মুখোপাধ্যায় প্রমুখ খ্যাতনামা ব্যক্তিরা। তিনি তার গানের প্রথম পাঠ নিয়েছিলেন মাস্তুতো বোন লীলাদির কাছে এবং তার দাদা কালীকৃষ্ণ মুখোপাধ্যায়ের কাছে। পরে আকাশবাণীর বাণীকুমার, শৈলেন দাশগুপ্ত, হরিপ্রসন্ন দাসের কাছেও কিছু পাঠ গ্রহণ করেছিলেন তিনি। স্কুলের টিফিনের সময় হেমন্ত মুখোপাধ্যায়কে ঘিরে বসে যেত শচীন দেব বর্মন এবং পঙ্কজ কুমার মল্লিকের গান শোনার আসর। তার বন্ধুদের মধ্যে ছিলেন কবি সুভাষ মুখোপাধ্যায়। তিনি পনেরো বছরের হেমন্তকে পৌঁছে দেন রেডিওর দোরগোড়ায়। হেমন্ত মুখোপাধ্যায় অডিশনে উত্তীর্ণ হন সফলভাবেই। প্রথম গান সুভাষ মুখোপাধ্যায়ের লেখা আমার গানেতে এলে নবরূপে এবং আকাশের আরশিতে ভাই। তখন তিনি নবম শ্রেণীর ছাত্র। উনিশশো সাঁইত্রিশ আটত্রিশ সালে তিনি ম্যাট্রিকুলেশন পাশ করেন প্রথম বিভাগে। পরবর্তীকালে তিনি যাদবপুরে ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমাতে ভর্তি হন। গানের জগতে তার পদার্পণ বাবা মেনে নিতে চাননি, কিন্তু মায়ের উৎসাহে এবং সহযোগিতায় গানের জগতে তিনি স্থায়ী আসন লাভ করেন। প্রথম রেকর্ড বাবদ পারিশ্রমিক পেয়েছিলেন কুড়ি টাকা। তাছাড়া গানের টিউশনিও করতেন। প্রথম পারিশ্রমিকের টাকায় তিনি কিনেছিলেন একটি হারমোনিয়াম। চাকরির সুযোগ পেয়েও চাকরি করেননি হেমন্ত মুখোপাধ্যায়। ততদিনে গানকেই জীবনের একমাত্র ধ্যান জ্ঞান করেছিলেন তিনি। একই সঙ্গে রেকর্ড কোম্পানি এবং স্টুডিও পাড়ায় ঘুরে ঘুরে উনিশশো চল্লিশে নিমাই সন্ন্যাস ছবিতে প্রথম গান গাওয়ার সুযোগ পেলেন তিনি। ছবি বিশ্বাসের লিপে হরিপ্রসন্ন দাসের সুরে তার প্রথম প্লেব্যাক। উনিশশো চুয়াল্লিশে প্রথম হিন্দি ছবি ইরাদাতে কণ্ঠদান করেছিলেন হেমন্ত মুখোপাধ্যায়।
তার গাওয়া প্রথম বাংলা গান ছিল কথা কয়ো নাকো শুধু শোনো। পূর্বরাগ ছবিতে প্রথম বেলা মুখোপাধ্যায় ও হেমন্ত মুখোপাধ্যায়ের ডুয়েট ছিল ওগো দক্ষিণ হাওয়া। উনিশশো পঁয়তাল্লিশ সালে বিনতা রায়ের সঙ্গে গেয়েছিলেন প্রথম রবীন্দ্রসঙ্গীত মধুগন্ধে ভরা। হেমন্ত মুখোপাধ্যায় উনিশশো বিয়াল্লিশ তেতাল্লিশ সাল নাগাদ সে যুগের যুবকদের মতোই আইপিটিএতে যোগ দিয়েছিলেন, যার বাংলা নাম ছিল ভারতীয় গণনাট্য সংঘ। সেই সূত্রেই তার ঘনিষ্ঠতা হয়েছিল হেমাঙ্গ বিশ্বাস, বিনয় রায়, জ্যোতিরিন্দ্র মৈত্র, বিজন ভট্টাচার্য, দেবব্রত বিশ্বাস, সলিল চৌধুরীর মতো পরবর্তীকালের স্ব স্ব ক্ষেত্রে দিকপাল শিল্পীদের সঙ্গে। এই দলে তিনি কিছুদিন উজ্জীবনের গান গেয়ে বেরিয়েছিলেন। পরে হেমন্ত সলিল চৌধুরী অমর জুটির সূত্রপাত ঘটে এই সূত্র ধরেই। সলিল চৌধুরী তখন কৃষক আন্দোলনের সঙ্গে জড়িত হয়ে গা ঢাকা দিয়েছিলেন চব্বিশ পরগনায়। তারই ফাঁকে তিনি লিখেছিলেন কোনো এক গায়ের বধূ গানটি। সুরকারের অনুপস্থিতিতেই হেমন্ত গানটি তুলেছিলেন নিজের কণ্ঠে। উনিশশো আটচল্লিশ উনপঞ্চাশ সাল হবে সেই সময় পর্বে এই জুটির একের পর এক কালোজয়ী গান সামনে আসতে থাকে। কোনো এক গায়ের বধূ, অবাক পৃথিবী, রানার, বিদ্রোহ আজ, পালকির গান, ঠিকানা ইত্যাদি। এই সময় থেকে আর হেমন্ত মুখোপাধ্যায়কে পিছনে ফিরে তাকাতে হয়নি। একের পর এক সাফল্য তার সামনে এসে হাজির হয়। উনিশশো পঁয়তাল্লিশে তিনি গায়িকা বেলা মুখোপাধ্যায়কে বিয়ে করলেন। বিয়ের পরও কিছুদিন অভাব অনটনে কাটে তাদের। তারপরেই আসে সুখের দিন। উনিশশো বিয়াল্লিশ সালে পঙ্কজ মল্লিকের সঙ্গীত পরিচালনায় মীনাক্ষী ছবির হিন্দি ভার্সনে প্রথম গান করেন তিনি এবং ইরাদার পরের ছবি বনফুল এবং হামরাহতেও গান গেয়েছিলেন হেমন্ত মুখোপাধ্যায়। মুম্বাইতে কাজ শুরু করার আগেই তিনি বিন্দিয়া, জমিন আসমান, ফয়সালা, বাবুল, সাজা, আন আধিয়ার মতো পনেরোটি হিন্দি ছবিতে গান গেয়ে ফেলেছিলেন। এর ফাঁকে নন ফিল্মি হিন্দি গানও রেকর্ড করেছেন একের পর এক। রবিশঙ্করের সুরে দুটি দেশাত্মবোধক গান করেছিলেন, সারে জাহাঁ সে আচ্ছা এবং জাগা দেশ হামারা। বাংলা ছবিতে সঙ্গীত পরিচালনার আগেই বোম্বেতে ডাক পেয়েছিলেন হেমন্ত মুখোপাধ্যায়। ফিল্মিস্থান স্টুডিওতে মাসে দেড় হাজার টাকা মাইনেতে তিনি সঙ্গীত পরিচালকের দায়িত্ব নেন। উনিশশো বাহান্ন সালে তার প্রথম হিন্দি ছবি আনন্দমঠ মুক্তি পায়। চুয়ান্ন সালে হেমন্ত কুমারের সঙ্গীত পরিচালনায় মুক্তি পেয়েছিল সম্রাট, শর্ত, ডাকু কি লড়কি, ফেরি প্রভৃতি হিন্দি ছবি। কিন্তু ছবিগুলি ব্যর্থতার ফলে তিনি কলকাতায় ফিরে আসার সিদ্ধান্ত নেন। অবশেষে প্রদীপ কুমার বৈজয়ন্তীমালা অভিনীত নাগিন ছবি মুক্তির কয়েক সপ্তাহ পরেই মুম্বাইতে হেমন্ত কুমারের ভাগ্য খুলে যায়।
এই নাগিন ছবিতে তার গাওয়া মন্ডোলে মেরা তন্ডোলে এই গানটি গোটা ভারতবর্ষকে দুলিয়ে দেয়। সেই সঙ্গে তেরে দোয়ার খাড়া হ্যাক যোগী এবং মেরে দিল ইয়ে পুকারে আজা ইত্যাদি গান সেই সময় ভীষণ জনপ্রিয় হয়েছিল। এই সমস্ত জনপ্রিয় সুর করে হেমন্ত মুখোপাধ্যায় মুম্বাইতে তার আসন পাকা করে ফেলেন। হিন্দিতে আনারকলি ছবি থেকেই Lata mangeshkar এবং হেমন্ত মুখোপাধ্যায় জুটির আবির্ভাব ঘটে। উনিশশো পঞ্চান্ন সালে বাংলা ছবির প্লেব্যাকের জন্য হেমন্ত মুখোপাধ্যায় ডাক পান। সেই সময় বাংলার সাপমোচন ছবি থেকেই শুরু হয় হেমন্ত মুখোপাধ্যায় এবং উত্তম কুমার জুটির সফল কালজয়ী পর্ব। শুরু হয় বাংলা ও হিন্দি ছবির ক্ষেত্রে একই সঙ্গে হেমন্তের উজান ভাঙা গানের পালা। তখন তাকে কলকাতা বোম্বে করতে হতো একদিন অন্তর অন্তর। তখন ছিল প্রপেলারের হাত ধরা ডাকোটা বিমানের যুগ। সারাদিন হয়তো বোম্বেতে রেকর্ডিং করার পর তাকে রাতে ফিরে আসতে হতো কলকাতায়। এয়ার ইন্ডিয়া থেকে তাই তাকে ডেলি প্যাসেঞ্জার বলা হতো। সেই কারণে একবার সেরা যাত্রীর পুরস্কার হিসাবে এয়ার ইন্ডিয়া কোম্পানি হেমন্ত বেলা দম্পতিকে ফ্রি টিকিট উপহার দিয়েছিল। মূলত বাংলা গানের তিনটি ধারায় আজীবন সক্রিয় ছিলেন হেমন্ত মুখোপাধ্যায়। তার মধ্যে রয়েছে বেসিক গান, সিনেমার গান এবং রবীন্দ্রসঙ্গীত। একই সঙ্গে পালকির গান, ধিতাং ধিতাং বলে কিংবা পথে এবার নামো সাথী, ঝড়ের কাছে রেখে গেলাম, এই রকম অসংখ্য গান গেয়েছেন হেমন্ত মুখোপাধ্যায়। দেশি গানের সঙ্গে পাল্লা দিয়ে হেমন্ত মুখোপাধ্যায় গেয়েছেন একের পর এক ছায়াছবির গান। আটান্ন সালে লুকোচুরি ছবিতে হেমন্ত মুখোপাধ্যায়ের সুরে কিশোর কুমারের গাওয়া সিং নেই তবু নাম তার সিংহ গানটা ভীষণ বিখ্যাত এবং এর সঙ্গেই রয়েছে এক পলকের একটু দেখা কিংবা এই তো হেথায় কুঞ্জ ছায়ায়, যা সেই সময় একটি রেকর্ড সৃষ্টি করেছিল। এছাড়াও হেমন্ত মুখোপাধ্যায়ের সুরে তোমার ভুবনে মাগো এত পাপ কিংবা পথের ক্লান্তি ভুলে, নীল আকাশের নিচে এই পৃথিবী, ঝড় উঠেছে Baul বাতাস, আজ দুজনার দুটি পথ ওগো ও নদীরে প্রভৃতি গান বাঙালির মনের মণিকোঠায় অম্লান হয়ে আছে। প্রসঙ্গত বলা যায়, উত্তম কুমার হেমন্ত মুখোপাধ্যায় জুটির রসায়ন এবং সাফল্যের পিছনে ছিল তাদের দুজনের কণ্ঠের টোনাল মিল। গান গাওয়া ছাড়াও নিজের অনেকগুলি ছবি প্রযোজনা করেছিলেন হেমন্ত মুখোপাধ্যায়। হেমন্ত বেলা প্রোডাকশন নাম দিয়ে তাদের প্রযোজনার ছবি ছিল নীল আকাশের নিচে, বিশ সাল বাদ প্রভৃতি। সব থেকে বেশি কাজ করেছেন গীতিকার গৌরীপ্রসন্ন মজুমদারের সঙ্গে। এছাড়া সুরকার নচিকেতা ঘোষ, গীতিকার পুলক বন্দ্যোপাধ্যায়ের লেখা বহু গান তিনি গেয়েছেন এবং সুর দিয়েছেন।
মডার্ন গান যদি হেমন্ত মুখোপাধ্যায়ের নেশা হয় এবং পেশা হয়, তাহলে তার প্রাণের গান ছিল রবীন্দ্রসঙ্গীত। পঙ্কজ মল্লিকের পর রবীন্দ্রসঙ্গীতকে জনপ্রিয়তার শিখরে পৌঁছে দিয়েছিলেন হেমন্ত মুখোপাধ্যায় এবং দেবব্রত বিশ্বাস। একই সঙ্গে ছিলেন সুচিত্রা মিত্র, কণিকা বন্দ্যোপাধ্যায়ের মতন শিল্পীরা। বাংলা, হিন্দি গানের পাশাপাশি হেমন্ত মুখোপাধ্যায় গেয়েছেন গুজরাটি, অসমিয়া, ওড়িয়া, পাঞ্জাবি, মারাঠি, তামিল ভাষার গান। পাঁচ দশক ধরে গানের জলসায় হেমন্ত মুখোপাধ্যায় ছিলেন স্বমহিমায় প্রতিষ্ঠিত এক শিল্পী। শহর থেকে মফস্বল, দেশের নানা প্রান্ত থেকে বিদেশের অসংখ্য কনসার্টে মাতিয়ে দিয়েছেন তিনি জীবনের শেষ দিন পর্যন্ত। একসঙ্গে এক কুড়ির বেশি গান না গেয়ে তিনি মঞ্চ থেকে নামতেন না। টাকা নেওয়ার ব্যাপারেও তিনি ছিলেন সহৃদয়। তিনি সারা জীবন গোপনে অনেককেই টাকা দিয়ে সাহায্য করতেন যারা তার খুব প্রিয় ছিল, কিন্তু সেসব নিয়ে কখনোই নিজের ঢাক নিজে পেটাতেন না। উনিশশো ষাট সালে রবীন্দ্রনাথ ঠাকুরের গীতিনাট্যগুলোর প্রধান পুরুষ কণ্ঠ ছিলেন হেমন্ত মুখোপাধ্যায়, যেমন বাল্মীকি প্রতিভা, শ্যামা, শাপমোচন, চিত্রাঙ্গদা এবং চণ্ডালিকা। এই সমস্ত গীতিনাট্যের রেকর্ডে প্রধান নারী কণ্ঠ হিসাবে কণিকা বন্দ্যোপাধ্যায় এবং সুচিত্রা মিত্রের সঙ্গে দাপটের সঙ্গে গান গেয়েছেন হেমন্ত মুখোপাধ্যায়। এই রবীন্দ্রসঙ্গীত শিল্পীত্রয়ীর অংশে এই সমস্ত গীতিনাট্য হয়ে উঠেছিল প্রাণের স্পন্দনে ভরপুর এবং তার সঙ্গে সহকারী শিল্পীর তালিকায় ছিলেন অশোক তরু বন্দ্যোপাধ্যায়, চিন্ময় চট্টোপাধ্যায়, সাগর সেন, সুমিত্রা সেন, ঋতু গুহর মতন সেই সময়কার প্রথিতযশা রবীন্দ্রসঙ্গীত শিল্পীরা। উনিশশো সত্তর সাল থেকে হিন্দি চলচ্চিত্রে হেমন্ত মুখোপাধ্যায়ের প্রভাব কমতে থাকে। এরপর তিনি ধারাবাহিকভাবে যুক্ত হয়ে যান বাংলা চলচ্চিত্র জগতে। এই সময় তার কয়েকটা জনপ্রিয় গান হলো যদি জানতে চাও তুমি, একগোছা রজনীগন্ধা, আমায় প্রশ্ন করে নীল ধ্রুবতারা, সেদিন তোমায় দেখেছিলাম, খিড়কি থেকে সিংহদুয়ার, কে জানে কঘণ্টা, কিংবা তরুণ মজুমদারের ছবিতে যেও না দাঁড়াও বন্ধু, ফুলেশ্বরী ফুলেশ্বরী। অদ্ভুত সুন্দর সুর করে গেছেন হেমন্ত মুখোপাধ্যায়। হেমন্ত মুখোপাধ্যায় সুর করেছেন কনরাড রুকসের সিদ্ধার্থ চলচ্চিত্রেও। এই চলচ্চিত্রে নেপথ্য গায়ক এবং আবহ সঙ্গীত করেছেন হেমন্ত মুখোপাধ্যায়। এই ছবিতে হেমন্ত মুখোপাধ্যায়ের গাওয়া ও নদীরে এবং নীল আকাশের নিচে ওই পৃথিবী এই গান দুটি ব্যবহার করেছেন কনরাড রুকস। এটি হেমন্ত মুখোপাধ্যায়ের সঙ্গীত জীবনের একটি অনন্য পাওয়া। চলচ্চিত্র পরিচালক তরুণ মজুমদারের বিভিন্ন সফল ছবিতে সুর দিয়েছিলেন হেমন্ত মুখোপাধ্যায়। এর মধ্যে রয়েছে দাদার কীর্তি, গণদেবতা, আগমন, ভালোবাসা ভালোবাসা, ফুলেশ্বরী, এই সমস্ত ছবির সুর আজও মানুষকে মাতিয়ে রেখেছে। সুরকার হিসেবে হেমন্ত মুখোপাধ্যায়ের আরও একটি সফল কাজ ছিল যাত্রাপালায় সুরদান। অগ্রগামী যাত্রা সংস্থা কর্তৃক পরিবেশিত Bina dasgupta অভিনীত এবং সুনীল চৌধুরী লিখিত ওগো বিষ্ণুপ্রিয়া যাত্রাপালায় যে মর্মস্পর্শী সুর হেমন্ত মুখোপাধ্যায় দিয়েছিলেন, এই ওগো বিষ্ণুপ্রিয়া যাত্রাপালার প্রত্যেক কটি গান আজও সর্বাধিক হিট গান এবং বীণা দাশগুপ্তার কণ্ঠে তা আজও মানুষের মুখে মুখে ফেরে। ওগো বিষ্ণুপ্রিয়া যাত্রাপালার সেই সমস্ত গান যার সুর করেছিলেন কিংবদন্তি শিল্পী হেমন্ত মুখোপাধ্যায়। সেরা সঙ্গীত পরিচালক এবং সেরা কণ্ঠশিল্পী হিসাবে জীবনে তিনি অসংখ্য পুরস্কার পেলেও উনিশশো সত্তর সালে ভারত সরকার তাকে পদ্মশ্রী পুরস্কার প্রদান করে, কিন্তু হেমন্ত মুখোপাধ্যায় সেই পদ্মশ্রী পুরস্কার নিতে অস্বীকার করেছিলেন। উনিশশো পঁচাশি সালে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় তাকে ডিলিট সম্মান প্রদান করেছিল। এছাড়াও তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে পেয়েছিলেন সম্মানসূচক ডিলিট পুরস্কার। এছাড়াও তিনি অজস্র পুরস্কার এবং সম্মান পেয়েছেন সমগ্র সঙ্গীত জীবনে। উনিশশো উননব্বই সালের ছাব্বিশে সেপ্টেম্বর এই মহান শিল্পী মৃত্যুবরণ করেন হৃদরোগে আক্রান্ত হয়ে। কালজয়ী এই সঙ্গীত ব্যক্তিত্ব সঙ্গীত শিল্পী ও সঙ্গীতানুরাগীদের কাছে অনুপ্রেরণার উৎস হিসাবে চিরভাস্বর হয়ে আছেন। শিল্পী সত্তাকে অক্ষুণ্ণ রেখে কি করে একজন ভালো মানুষ হওয়া যায়, সত্যিকারের মানুষ হয়ে ওঠা যায়, হেমন্ত মুখোপাধ্যায়ের জীবন জুড়েই তার উদাহরণ রয়েছে। আজও তিনি সুরের জাদুকর হয়েই বেঁচে আছেন বাঙালির মানব জীবনে। আশা করি যতদিন বাঙালি থাকবে ততদিন হেমন্ত মুখোপাধ্যায়ের সুরমূর্ছনা ম্লান হবে না। তার মতন শিল্পী ভারতবর্ষে তো বিরল, পৃথিবীতেও বিরল। হেমন্ত মুখোপাধ্যায় একজন ক্ষণজন্মা প্রতিভা। বন্ধুরা, আজ আমি আপনাদের বললাম বিখ্যাত সঙ্গীত শিল্পী হেমন্ত মুখোপাধ্যায়ের জীবনের গল্প। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতন এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।